আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ওয়ানা ফিল গার, তখন আমি এবং আল্লাহ রাসূল গর্তে রয়েছি, গারে শহরে রয়েছি। আল্লাহর নবী লাউ আন্না আহাদুহুম লাউ আন্না আহাদাহুম নাজারা তাহতা কাদামাইহি, তাদের কেউ যদি পায়ের দিকে তাকিয়ে দেখে লাভ সরানা, তাহলে আমাদের দেখে নিবে। তখন আল্লাহর নবী বললেন, আবু বকর মা জান্নুকা বিসনাইন, তুমি কি মনে করো আমরা দুইজন রয়েছি? আবু বকর, তুমি কি মনে করো আমরা দুইজন রয়েছি? আল্লাহ সালেসুহুমা, আমাদের তৃতীয় জন আল্লাহ রয়েছেন। আবু বকর সিদ্দিক মনে করবেন না আমরা গর্তের মধ্যে দুইজন রয়েছি, আমরা মূলত তিনজন রয়েছি, তারা আমাদেরকে দেখতে পারে না। আল্লাহ তাআলা এই কথা নকল করেন। আমাদের নবী বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আপনি চিন্তা করবেন না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে রয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাদের সাথে রয়েছেন, চিন্তা করবেন না, এরই নাম আল্লাহ ভরসা। কালা আসহাব মুসা, মুসার সঙ্গী সাথী বললেন, ইন্নালা মুদরাকুন, নিশ্চয় আমরা আটকা পড়েছি। আগে আগে পালিয়ে যাচ্ছেন মুসা সঙ্গী সাথী নিয়ে, পিছে পিছে ধাওয়া করেছে ফেরাউন। যেতে যেতে সাগরের এক পর্যায়ে পৌঁছে গেছেন, আর যাওয়ার মতো কোনো পথ নেই। সামনে আছে উঁচু পাহাড়, ডান দিকে আছে কুলজুম সাগর, বামে পিছনে রয়েছে ফেরাউন। সঙ্গী সাথী বললেন, ইন্নালা মুদরাকুন, নিশ্চয় আমরা আটকা পড়েছি। মূসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব হতে পারে না। ইন্না মায়া রব্বি, তোমরা বলো কি, নিশ্চয় আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিন, তিনি আমাকে পথ দেখাবেন। সম্মানিত দিনী ভাই বোন, বাহ্যিকভাবে কোনো পথ দেখা যায় না, কিভাবে মুসা আলাইহিস সালাম এ কথা বলতে পারেন? কখনো নহে, অসম্ভব হতে পারে না। ফেরাউন আমাকে ধরতে পারে না, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিন, তিনি আমাকে পথ দেখাবেন।
এর নাম মূলত আল্লাহ ভরসা। আল্লাহর উপরে তার কত ভরসা, অগাধ বিশ্বাস। এই সাগর প্রান্তে ফেরাউন তাকে ধরতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াহাইনা ইলা মুসা আনিল বিআসাকাল বাহর, মুসা তোমার হাতে যে লাঠি রয়েছে এই লাঠি দিয়ে তুমি সাগরে আঘাত করো। যখন তিনি সাগরের উপরে মারলেন, ফানফালাকা, সাগর ফেটে সাগর ফেটে টুকরা হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, যখনই তিনি সাগরের উপরে লাঠি মারলেন, সাগর দুই দিকে দাঁড়িয়ে গেল। যেখানে যত পানির গভীরতা রয়েছে সেখানে পানির পাহাড় তত উঁচু হলো। যেখানে পানির গভীরতা তিন কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা তিন কিলোমিটার। যেখানে পানির গভীরতা পঞ্চাশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা পঞ্চাশ কিলোমিটার। যেখানে যেমন পানির গভীরতা সেখানে তেমনি পানির পাহাড়ের উঁচুতা। হয়তোবা আপনি বুঝতে পারলেন কিনা, যেখানে যেমন পানি বেশি সেখানে তেমন পানি একেবারে দাঁড়িয়ে আছে। নিচে দিয়ে মাটির উপর দিয়ে মূসা আলাইহিস সালাম জনগণ নিয়ে হেঁটে পার হয়ে চলে গেলেন। আল্লাহ তাকে পথ দেখালেন। তিনি বললেন, কখনো নহে, অসম্ভব হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনি, তিনি আমাকে পথ দেখাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আসলে এরই নামে আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা। আপনাকে কিছু ঘটনা শোনাই। বুখারী মুসলিমের হাদিস। দাখালা ইব্রাহিম বেমরাতিন হে মিন আহসানিন নিসায়ে, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে একটি গ্রামে প্রবেশ করলেন। তার স্ত্রী ছিলেন ওই সময়ে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা। ফাউরসিলা ইলাইহে, ইব্রাহিমের কাছে লোক পাঠানো হলো, বলা হলো ইব্রাহিম মানহাজেহি আল্লাতি মাক, যে মহিলা আপনার সাথে রয়েছে সে কে? কালা হে উখতি, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এই মহিলা হচ্ছে আমার বোন। সুম্মা রাজা ইলাইহা, তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে ফিরে গেলেন। স্ত্রীর কাছে ফিরে গিয়ে বললেন, লা তুকাযযিবি হাদিসি, সারা তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। আন্নি আখবার তোহমান্নাকে উখতি, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন।
মনে রেখো সারা, আল্লাহে আল্লাহর কসম, মনে রেখো সারা, আল্লাহর কসম, ইন আলাল আরজে মুমিনুন গায়রিও গায়রকে, এই মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কেউ মোমেন পুরুষ নারী নেই। এই হিসাবে আমরা দুইজন ভাই বোন বটে। ফার সালা বিহা ইলাইহে, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না, তিনি তাকে পাঠিয়ে দিলেন স্বৈরাচারী শাসকের ঘরে। ফাঁকা মায়েলাইহা, যখনই সারা তার ঘরে ঢুকলেন, স্বৈরাচারী শাসক দাঁড়ালো তাকে ধরার জন্য। ফাকামাত, সারাও দাঁড়ালেন। ফাতাওয়াদ্দা, তিনি অজু করলেন। অতুসাল্লি, তিনি সলাত আদায় করলেন। সলাত আদায় করে তিনি বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতু আমানতু বিকা ওয়া রাসূলিকা, আমি সারা যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার রাসূল ইব্রাহিমকে আমি যদি রাসূল বলে মেনে নিয়ে থাকি, আহসানতু ফারজি ইল্লাল্লাহ জাওজি, আমার জিন্দেগিতে কোনোদিন আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিইনি, এই কথা যদি ঠিক হয়ে থাকে, ফালা তুসাল্লাত আলাইয়াল কাফেরা, তাহলে তুমি আমার উপরে এই কাফেরকে জয়ী করো না। নির্জন ঘরে সারা বললেন, আল্লাহ তুমি শোনো, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার রাসূলকে বিশ্বাস করে থাকি, আমি যদি জীবনে কোনোদিন জেনায় লিপ্ত না হয়ে থাকি, তাহলে নির্জন ঘরে যেন এই স্বৈরাচারী শাসক আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষ হয়নি, শেষ হতে না হতেই স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেল। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এরই নাম হচ্ছে আল্লাহ ভরসা। ঘটনা আপনাদের জানা আছে।